Good morning, good morning বলো।
Good morning.
কি করতে পেরেছো? তো দুদিন পর মেয়ে স্কুল যাচ্ছে, ঘুম থেকে তো উঠতেই চাইছিল না, দুদিন একটু দেরি করে উঠেছে, ব্যাস আমি যা ঘুমাবো, আমি ঘুমাবো, আমি ঘুমাবো। তখন রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আজকে বাইরে,
কালকে এই দুদিন তো স্কুল বন্ধ হয়েছে।
হ্যাঁ তো বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাইরে। ফুল হাতা সোয়েটার পরবে মাম্মা স্কুলেরটা, হাফাতা না আর। তো এই যে আমি এখন যাবো জামা কাপড় কাচাকুচি করতে মেয়েকে স্কুল পাঠানোর পর, ঠিক আছে? চলো মাম্মা বাই করে দাও, এমনি দেরি হয়ে গেছে। না বাই করে দাও। ওরে বাবারে, ওরে বাবারে, বাই করো।
বাই।
Good morning. দেখো আমি রেডি হয়ে গেছি, সকাল সকাল 8টা বাজে। এখন যাব হচ্ছে জিমে। তো নতুন ড্রেসগুলো পরেছি, আজকে প্রথম না, অনেক দিন হয়ে গেছে পরেছি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো ব্যাগ গোছানো হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে, মাখনকে ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে। এই জুতোগুলো বের করে রাখলাম, এগুলো ধুতে হবে। তো ঠিক আছে চলো এসে কথা বলছি, ঠিক আছে? Bye bye. তো আমার কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট। এই পার্শে মাছ সর্ষে দিয়ে হলেই রান্নাবান্না সব কমপ্লিট, ঠিক আছে? চলো তোমাদের দেখাচ্ছি কি কি আজকে রান্না করেছি, তারপর তোমাদের সামনে আসছি। তো এখন বাজে হচ্ছে 10:45। তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বিন্দাস আছি। তো জানো তো বন্ধুরা, একটা খুশির খবর তোমাদেরকে আমি এখন দেবো, সেটা হচ্ছে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। রান্না, বাসন মাজা, গ্যাস মোছা, ঘর মোছা, ঘর গোছানো, সমস্ত কাজ কমপ্লিট। তো মেয়ে তো স্কুল গেছে তোমরা দেখলে। তো আমার বরকে বললাম একটু তুমি নিয়ে এনে দেবে, তো বললো ঠিক আছে। তো ও গেছে মেয়েকে আনতে, আর আমার কাজবাজ সব কমপ্লিট, সব পয় পরিষ্কার লাগছে, আমার দেখতে খুব ভালো লাগছে। চলো তোমার সাথে একটু শেয়ার করি কেমন। প্রথমে দেখিয়ে দিয়ে দেখো 10:45 বাজে, এই ঘর গোছানো আমার, এই ঘর গোছানো কমপ্লিট, সব ফার্নিচার সমস্ত কিছু মোছাও কমপ্লিট, ঘরটর গোছানো কমপ্লিট, জামা কাপড় কেচে দিয়েছি। জিম থেকে এসে, জিম যাওয়ার আগে কিছুটা কেচেছি, জিম থেকে আসার পর কিছুটা কেচে দিয়েছি। আর এখানে টেবিল টেবিল সব মুছে টুছে পরিষ্কার করে রাখলাম।
দেখো রান্নাঘরও পরিষ্কার, গ্যাস মোছাও হয়ে গেছে। আমি জিম থেকে এসে একটুখানি ভাত খেলাম। আর চলো তোমাদের দেখাই কি রান্না হয়েছে। ভাত হয়েছে, আর এখানে হচ্ছে মেয়ের জন্য একটা মাছ ভাজা রেখেছি, পার্শে মাছ। আর এখানে বিট, ফুলকপি, আলু আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ভাজা করেছি। আর এখানে ডাল আছে, কালকের ডালটা আছে গরম করলাম, আর কালকের হচ্ছে ডিমের কষাটা আছে, ওইগুলো গরম করেছি। আর এখানে হচ্ছে পার্শে মাছের ঝাল করেছি ধনে পাতা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে। আজকে তো আমি সুপার ফাস্ট ওমেন হয়ে গেছি। জিম থেকে এসে ঝটপট ঝটপট সমস্ত কাজ বাজগুলো কমপ্লিট করে নিয়েছি। চলো ঘরে যাই, ঠিক আছে? আর হ্যাঁ, ওই দেখো জুতোগুলোও ধুয়ে দিয়েছি, বাবা ফোকাস নিচ্ছে না। এই যে জুতোগুলো ধুয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মেয়ে স্কুল থেকে আসলে মেয়েকে দুটো খাওয়াবো, আর আমি এখন ঘরটরগুলো ঝাড় দিয়ে যাবো হচ্ছে স্নান করতে। 11:30টায় জল আসবে, জল আসলেই আমি স্নান করতে চলে যাব। আর কালকে আমার হাজব্যান্ড, কালকে তো আমি সকালে ভিডিওটা শেষ করেছি, আর কন্টিনিউ করিনি, মানে আর কোনো ভিডিও স্টার্ট করিনি, পরের দিন থেকে আবার শুরু করেছি। তো কালকে আমার হাজব্যান্ড হচ্ছে নতুন একটা বই বেরিয়েছে না রণবীর সিংয়ের, নামটা আমার এখন মনে পড়ছে না, ওই বইটা দেখতে গেছিলো বন্ধুদের সাথে। তো আসার সময় মেয়ে বায়না করেছে যে বাবা বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি যেহেতু নিয়ে এসেছিলো, ওই জন্য ডিম ডাল সমস্ত কিছু রয়েছে। দুটো বিরিয়ানি এনেছিলো, আমাদের তিনজনের হয়ে গেছে, এর জন্য তরকারিগুলো রয়ে গেছে। তো যাই হোক, এখন একটু আমি রেস্ট নেব, তারপর মেয়ে আসবে, তারপর বাদবাকি সমস্ত কাজবাজ বলতে কি স্নান টান মেয়েকে যেটুকু করার, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর আসার পর ওকে ভাত দিয়েছি, আলু সেদ্ধ মেখে দিয়েছি, আর হচ্ছে মাছ ভাজা দিয়ে খাচ্ছে। তাহলে বাবু আমি স্নানটা করে আসি, তারপর তুমি স্নান করতে যেও, হ্যাঁ ঠিক আছে? খেয়ে নাও, আমি স্নানটা করে আসি। আজ হচ্ছে 12:30, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মেয়ে ঢুকেছে স্নান করতে। আর এখানে দেখো মানে বৌদি কি পাঠিয়েছে, যেটা আমার মেয়ে ভালোবাসে সেটাই পাঠিয়েছে, কিন্তু আর একটা কি পাঠিয়েছে আমি জানি না। চলো তোমার সাথে একটু শেয়ার করি। আজকে কি কি রান্না করেছি সেটা তো তোমরা দেখেছো, কি রান্না করেছি। আচ্ছা এর মধ্যে কি আছে দেখি। ও বাবু, বাবু সে পটলের খোসা ভাজা, মেয়ের প্রিয় এটা। এটার মধ্যে কি আছে? আলুর দম, বাহ ভালোই হলো। চলো আমি একটা খেয়ে তোমাদের বলি। হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি স্নানটা কর, অনেক বেজে গেছে কিন্তু। আমি ভেজেছিলাম এটা, এই টেস্টটা আমি পাইনি সত্যি বলছি। বৌদি কীভাবে করে আমি জানি না, সবার হাতের কিন্তু একরকম টেস্ট হয় না, তো আলাদাই লেভেলের টেস্ট। একদিন বাড়িতে বসে তারপর দেখতে হবে যে বৌদি কীরকম বানায়।
হেভি হেভি, ফেলে দেওয়া সবজির খোসা এত টেস্ট হয়।
ও মা,
হুম
মা,
হ্যাঁ হুম
কে দিয়ে গেল? কে দিয়ে গেল?
পার্থ দাদা,
হ্যাঁ, কি?
পার্থ দাদা, পার্থ দাদা, তাড়াতাড়ি কর, স্নানটা কর তুই, ঠিক আছে? চলো এবার একটু বসি। তো ডালি তো এসছে আমাদের বাড়িতে খেলা করতে, তো মেয়ে স্নান টান করে ওর সাথে খেলা করছে। আর এখন ওরা মানে গান চালিয়ে দেবে, দুজনে মিলে নাচ করবে, ঠিক আছে? আর আমাকে বসিয়ে দিয়েছে কারটা ভালো হয় তারটা দেখার জন্য, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমার সাথে শেয়ার করি। এখন বেজে গেছে 2টো, তো তোরা খেলা কর, ঠিক আছে? আমি আমার কাজ করি।
কাটতে ভালো হয়েছে।
সবারটাই দুজনারটাই সুন্দর হয়েছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 5:15। তো মা মেয়ে রেডি হয়ে গেছি। মেয়ে তো ঘুমাবে না করছিল, আমি বলেছিলাম ঘুমাতে হবে না। আমার এখানে না মশাটা কামড়িয়েছে, এখানেও কামড়িয়েছে, এখানেও একটা কামড়িয়েছে, ব্যাপারটা কি?
ধরো।
ঠিক আছে, তো যাই হোক, তো মেয়ে 4:10-এ না 4:10-15-তে শুলো জেদ করে। আমি বললাম শুতে হবে না, কারণ আমরা এখন যাচ্ছি একটু গোড়া বাজারে। মেয়ের প্রচণ্ড বায়না, কালকে তো মাথা খারাপ করে দিয়েছে। আমি বলেছি না আমি যাবো না, আমি আজকে যাবো। আজকে আবার 7টা থেকে ওর পড়া আছে, তো একবারে বেরোচ্ছি গোড়া থেকে। তোমার কি Christmas এর কিছু ডেকোরেশন আইটেম কিনবো ঘরটা সাজানোর জন্য। প্রত্যেক বছর তো Christmas এর ট্রিটা সুন্দর করে সাজায়, তো সেই জিনিসগুলো বেশিরভাগই জিনিস হচ্ছে ওর স্কুলের প্রজেক্ট ছিল, সেখানে দিয়ে দিয়েছি। আর এবার কিছু কিনবো, দেখি একটু অন্যরকম জিনিস কিনবো। এখন কখন কি কিনবো বুঝতে পারছি না। কালকে 8টা থেকে কম্পিউটার ছিল, আমার বর বকা দিচ্ছে যে কালকে যেতে পারতে, হাতে সময় ছিল, আর আজকে 7টা থেকে পর আজকে তুমি বেরোচ্ছ। তো যাই হোক চলো, এই যে মা মেয়ে যাচ্ছি এখন, কি কি কিনি না কিনি এসে তোমার সাথে শেয়ার করবো। গোড়াবাজার থেকে জিনিস কিনে ওখান থেকে ডাইরেক্ট মেয়েকে হচ্ছে দিয়ে দেবো পড়ার ওখানে, তারপর আমি বাড়ি চলে আসবো। তারপর আমার বর আবার গিয়ে মেয়েকে নিয়ে আসবে। তুমি ব্যাগটা কাঁধে নাও, ঠিক আছে? আমার এখান থেকে পড়ে যায়। তো চলো বন্ধুরা, এসে নয় কথা বলছি, কারণ ওখানে কোনো ভিডিও করতে পারবো না, ঠিক আছে? চলো ভাই, যদি সম্ভব হয় তাহলে করবো, নাহলে করবো না। চলো টাটা করে দাও। আর মেয়ের চুলটা দেখো কি সুন্দর করে বেঁধে দিয়েছে আজকে সাইড করে। কিন্তু কেনাকাটা করে এখানে দেখো দই ফুচকা নিয়েছি এক প্লেট, আর জল ফুচকা খেয়েছি। নে খা খা খেয়ে নে। তো আমরা কিন্তু <clears throat> Gorabazar থেকে চলে এসেছি। এখন মেয়ের পড়া আছে 7টার থেকে, এখন বাজে হচ্ছে 6:38। তো এখন ভাবলাম এখানে যে মন্দিরটা আছে মন্দিরটা একটু ঘুরি। ওই যে কি সুন্দর দেখো, ওটা হচ্ছে বজরংবলী, বজরংবলী, এখানে হচ্ছে শিব, ওখানে হচ্ছে মা কালী, আর এই যে মেয়ে। আমরা অনেক কিছু কিনেছি, বিবেকানন্দ সমস্ত, স্বামী বিবেকানন্দ, হ্যাঁ।
আর এখানে বিবেকানন্দ, এটা বিবেকানন্দ নাকি?
আর এই দেখো আমরা কত কিছু কিনেছি, সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে? আর এখানে না মেয়েকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি আবার বাড়ি যাব। ওকে, তো চলো একটু ঘুরি তারপর।
তো ফ্রেন্ডস, মেয়েকে পড়তে দিয়ে আমি কিছু সবজি বাজার করে তারপর বাড়িতে এসেছি। আসার পরে আমি একটু পার্লারেও গেছিলাম, দেখো আইব্রো করতে গেছিলাম। আর এখানে মেয়েও চলে এসেছে পড়ার থেকে। আর দেখো জিনিসগুলো তোমাদের দেখাবো বলে সমস্ত কিছু এলোঝেলো করে নিজে এখন গলায় পরে বসে আছে। এগুলো খোল না, নোংরা থাকে না, ঝোলানো থাকে, কত নোংরা থাকে। তো দেখো এটা নিয়েছি, এগুলো হচ্ছে বাড়িতে আমি ডেকোরেট মানে একটা সুন্দর জিনিস তৈরি করবো বলে কিনেছি। এর আগের বছর আমি করেছিলাম, সেটা স্কুলে দিয়ে দিয়েছি। তো এটা কেনা হয়েছে। আর কি কি কিনেছি দেখা। আর এই দেখো মেয়ে একটা বড় পেন্সিল কিনেছে সান্টার, দেখেছো,
1 ফুট
1 ফুট। আর এই যে ডেকোরেশন আইটেম কেনা হয়েছে, ডেকোরেটেড আইটেম এগুলো।
ডেকোরেটেড আছে।
আর একটা বড় দেখে সানটা কেনা হয়েছে, সানটা। আর এক প্যাকেট এই যেগুলো কেনা হয়েছে, অনেক কিছু আছে এর ভেতরে।
এটা খুলবো, এটা খুলবো প্লিজ।
কোনটা এর ভেতরে এখন খুলতে হবে না মাম্মা, খুলতে হবে না। এ একটা দাদুর লাঠি কেনা হয়েছে।
দাদু লাগে
আর আমার শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, একটা শ্যাম্পু কিনেছি। আমার হাজব্যান্ডের একটা শ্যাম্পু কিনেছি, আর আমার একটা ময়শ্চারাইজার কিনেছি।
আমার তো খুলে না, খুলে না,
ব্যাস এই কিনেছি। আর কিছু সবজি বাজার, আলু, পেঁয়াজ।
খুলে
খোল দেখি কি কি আছে, খোল। খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে
কি
অনেক কিছু আছে। এগুলো দড়ি খুলে গেছে তাই। এগুলো কি? ও এগুলো দড়ি, এই যে এগুলো যে খোলা আছে না, এটা ভরে ভরে বাঁধতে হবে। অনেক কিছুই আছে, ঠিক আছে। যে এইটা আমার দরকার ছিল, এই লেখাটা আছে, বেশ ভালো হয়েছে।
না
এই প্যাকেটটার দাম এই কটা জিনিস 120 টাকা নিয়েছে, বাবা অনেক দাম নিয়ে নিয়েছে। ঠিক আছে, যেদিন সাজাবো সেদিন তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবোই, আর যে জিনিসটা আমি বানাবো সেটাও তোমার সাথে শেয়ার করবো, কেমন? এখনও কিছু টুকটাক জিনিস কেনা বাকি আছে, সেগুলো কিনবো, সেগুলো তখন তোমাদের একবার আবার দেখাবো।
কি ঢোল ঢোল
নে, স্যার হোমওয়ার্ক দিয়েছে?
না
কিচ্ছু দেয়নি স্যার হোমওয়ার্ক। আমি স্যারকে ফোন করবো?
করো করো।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া। নে সব গুছিয়ে রাখ, আবার গুছিয়ে। এই সুতোগুলো কিন্তু হারালে কিন্তু আর বাধা হবে না বলে দিলাম। নে রেখে দে। না সব সব ঘুরে সব ঢুকিয়ে রেখে দেবো আম্মা, সমস্ত কিছু ঢুকিয়ে রেখে দাও, যেমন ছিল তেমন। তো এখন আমি যাবো হচ্ছে রান্না করতে, রান্না বান্না করবো, মাছের ঝোল টোল তো সব আছে। আর দুপুরবেলায় হচ্ছে ডালি এসেছিলো, মেয়ের সাথে যে খেলা করছিল, ও দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তারপর ও বাড়িতে গেছে। ওকে জোর করে ভাত খাইয়ে দিয়েছি, দুপুরবেলা আবার যাবি খাওয়া দাওয়া করে যা। কি এগুলো রেখে দাও মাম্মা।
আমার গলার হার
স্কুলে কোনো হোমওয়ার্ক দেয়নি?
না
আমি একটু আগে পায়খানা একটু আগে তখন
হ্যাঁ স্কুলে কি কোনো হোমওয়ার্ক দেয় না তোর?
তো দি করলাম তো।
10:45 নাগাদ হবে, তখন আর তুমি এমনি ফোন
ওটা কমপ্লিট করে গেছে?
হ্যাঁ আমার জমা নিয়ে দিয়েছে দেখো।
করছো না, কেউ আসেনি, পরে আসবে চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
মেয়েকে আনতে গেলাম, কেউ নেই।
পুরো গরু লাগছে, গরুর গলায় ঘন্টি থাকে না?
আসার সময় আসলাম,
হ্যাঁ গরুর গলায় ঘন্টি থাকে না, পুরো গরু লাগছে।
তোমার সঙ্গে দেখা হলো, বললো কেউ আসেনি, আমি বাড়ি থেকে যাচ্ছি।
ঠিক আছে চলো কাজগুলো করি, কালকের কাজ বাজ সমস্ত কিছু।
ক্লাবে যেতে রাস্তা লাইব্রেরি বন্ধ। হ্যাঁ।